নমস্কার, আমি Sanjib, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে যে ভিডিওটা হলো ওটা থাম্বনেল নিয়ে। তো কিভাবে আপনি একটা সুন্দর থাম্বনেল বানাবে সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেল কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। সুন্দর করে যদি আপনি থাম্বনেল না বানাতে পারেন তাহলে ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম। এই একটি থাম্বনেল দেখুন, কি সুন্দর একটা থাম্বনেল। আবার আরেকটি থাম্বনেল দেখুন, এটাও কি কি ধরনের একটা থাম্বনেল, কি সুন্দর একটা থাম্বনেল। আরও একটি থাম্বনেল দেখাচ্ছি আমি, এই একটা থাম্বনেল, এটাও কি সুন্দর একটা থাম্বনেল দেখুন। তো এই ধরনের থাম্বনেল যদি আপনাকে বানাতে হয় তো অবশ্যই আপনি আমার এই ভিডিওটা দেখুন, তাহলেই আপনি বুঝে যাবেন যে কিভাবে সুন্দর একটি থাম্বনেল আপনি বানাবেন। তো ভিডিওটা দেখার আগে যে কথাটা প্রত্যেকবারই বলি সেই কথাটা এখনো আবার আবার বললাম যে ভিডিওটা দেখার আগে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর কমেন্টস করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্টস করে কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। তো চলো ভিডিওটা শুরু করি। প্লে স্টোরে গিয়ে তোমরা প্রথমে দুটো অ্যাপ ডাউনলোড করে নেবে। সে দুটো হলো কি, একটি হলো পিক্সেল ল্যাব আর একটি হলো রিমিনি। তো আমি মার্কিং করে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে এই দুটো এই দুটো অ্যাপ তোমরা ডাউনলোড করে নেবে। এবার ডাউনলোড করে নেওয়ার পরে আমরা সোজাসুজি চলে যাব পিক্সেল ল্যাব যে অ্যাপটি আছে সেটাকে ওপেন করব। আর রিমিনি যে অ্যাপটি আছে ওইটাকে তোমরা যে তোমরা ওইটার মধ্যে ফটো দিয়ে তোমরা তোমাদের যে ফটোটা আর কি থাম্বনেলে লাগাবে সেই ফটোটা রিমিনি অ্যাপের ভিতরে তোমরা বুঝে যাবে, মানে করলেই বুঝে যাবে ওই অ্যাপের ভিতরে দিয়ে তোমরা ওটা মানে যে অনেক ছবিটা অনেক সময় ফাটা থাকে, ব্লার থাকে না, সেই জন্য ওই ছবিটা ওখানে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে। ওটা দেখাতে গেলে অ্যাকচুয়ালি আমি ওটা দেখাচ্ছি না, কারণ এই কারণেই দেখালে ওখানে চার পাঁচটা অ্যাড দেয়, তা ওখানে দশ বারো মিনিট চলে যাবে, এই জন্য এটা আমি দেখালাম না। তোমরা রিমিনি অ্যাপটা ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে নিয়ে ওখানে ফটোটা পরিষ্কার করে নেবে। আর তারপরে আমরা চলে যাব সোজা পিক্সেল ল্যাব অ্যাপটি। তো আমি আমার ফোন থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করে নিলাম। এই দেখো, এবার এই পেজটি খুলে গেল। এখানে যে নিউ টেক্সট লেখা আছে এটাকে আমরা ডিলিট করে নেবো। উপরে ডিলিট অপশান আছে, ডিলিট অপশানে ক্লিক করে এটাকে আমরা ডিলিট করে নেবো। এবার এরকম একটি পেজ চলে আসবে। এবার এটা আমরা থাম্বনেলের যে সাইজ আছে সেই সাইজটা এখান থেকে করে নেব। সেই সাইজটা করতে গেলে কি করতে হবে, আমাদের মোবাইলের ওপরের দিকে চলে যেতে যেতে হবে। গেলে একটা থ্রি ডট একটা অপশান আছে, এই যে থ্রি ডট থ্রি ডট অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে এইবারে দেখো ইমেজ সাইজ বলে একটা অপশান আছে, এই ইমেজ সাইজে ক্লিক করবে। ইমেজ সাইজে ক্লিক করার পরে এখানে কাস্টম বলে একটা অপশান আছে, আর তার ডান পাশে একটা আইকন আছে, ঠিক আছে, ছোট্ট একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করবে। আইকনে ক্লিক করার পরে এখানে ইউটিউব থাম্বনেল বলে একটা অপশান দিয়ে দেবে, ওই অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে ওকে করে দেবে। ওকে করে দিলে এখানে থাম্বনেলের যে সাইজটা, দেখো এখানে থাম্বনেলের যে সাইজটা, সেই সাইজটা কিন্তু এখানে চলে আসলো। এবার আমাদের করতে হবে কি, এখানে আমরা ব্যাকগ্রাউন্ড দেবো। তোমাদের পছন্দ মতন তোমরা ব্যাকগ্রাউন্ড দেবে। ব্যাকগ্রাউন্ড দিতে গেলে কি করতে হবে, দেখো এখানে এই যে আইকনটা আছে এই আইকনে ক্লিক করবে। এই আইকনে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে দেখো এখানে কালার অপশানটা আছে, কালার অপশানে ক্লিক করবে। কালার অপশানে ক্লিক করার পর তোমাদের পছন্দ মতন তোমরা কালার দেবে এখান থেকে। এখানে অনেকগুলোই কালার আছে, তো আমি এখান থেকে একটা আমার পছন্দ মতন কালার দিয়ে নিলাম, আমি এই কালারটা দিয়ে নিলাম। দেখো এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। এবার আমরা করব কি, এখানে রাইট করে দেবো। রাইট করে দেওয়ার পরে এখানে তোমরা যে ছবিটা দিতে চাও, তোমাদের যে নিজস্ব যে ফটো, যে ফটোটা তোমরা রিমিনি থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে, সেই ফটোটা তোমাদের যে ফটোটা থাকবে ওটা রিমিনি অ্যাপে গিয়ে ওটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে। করে নেওয়ার পরে সেই ফটোটা এখানে আনবে। এখানে আনতে গেলে কি করতে হবে, দেখো এই উপরের দিকে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করার পর এই যে পেজটি খুলে যাবে, এখানে ফর্ম গ্যালারি থাকবে, এই ফর্ম গ্যালারিতে ক্লিক করবে। ফর্ম গ্যালারিতে ক্লিক করলে তোমরা তোমাদের গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। তোমাদের গ্যালারি থেকে তোমরা পছন্দ মতন তোমাদের ফটোটা বেছে নেবে। তো আমি আমার এই ফটোটা বেছে বেছে নিলাম, আমি এটা দেখানোর জন্য এই ফটোটা আমি এখানে দিলাম। দেখো এই ফটোটা ডাইরেক্ট এখানে চলে আসলো, এখানে রাইট করে দেবো, ফটোটা এখানে চলে আসবে। ওকে, এবারে দেখো এই ফটোটা কিন্তু এখানে পিছনে কিন্তু ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড আছে, ঠিক আছে। এই ফটোটা কিন্তু আমরা এখানে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব। রিমুভ করতে গেলে কি করতে হবে, আমাদের এখানে আনার আগে আমাদের এখানে আনার আগে এই ব্যাক ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবো। ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে আমাদের কি করতে হবে, তোমরা সোজা ক্রোম ব্রাউজার যে অ্যাপটি আছে ওইটাতে গিয়ে তোমরা রিমুভ বিজি লিখবে, রিমুভ বিজি রিমুভ বিজি লিখে তোমরা ওখানে আপলোডিং যাবে। তো আপলোডিং আপলোডিং অপশানে ক্লিক করে তোমরা তোমাদের যে ফটোটা দেবে সেই ফটোটা ওখান থেকে দিয়ে তোমরা ওখান থেকে ব্যাকগ্রাউন্ড যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে ব্যাকগ্রাউন্ডটা ওখান থেকে রিমুভ করে নেবে। রিমুভ করে নেওয়ার পর ফটোটা এখানে আনবে। তো আমি এখান থেকে ওটা দেখাতে গেলে ভিডিওটা কিন্তু তিরিশ মিনিট পঁচিশ মিনিট পঁচিশ থেকে তিরিশ মিনিট হয়ে যাবে, তাই আমি আর ওটা দেখালাম না। আমি যেভাবে বললাম তোমরা কিন্তু সেইভাবে করবে। তো আমি ফটোটা আগের থেকেই রিমুভ করে রেখে দিয়েছি। দেখো আমি তোমাদের দেখানোর জন্য আগে আমি ওটা দেখিয়েছিলাম, তো ফটোটা আমি আগে থেকেই রিমুভ করে রেখে দিয়েছি। তো আবার আমি এই প্লাস আইকনে চলে যাব, গিয়ে আমি ফর্ম গ্যালারিতে চলে যাব।
ফ্রম গ্যালারিতে গিয়ে ওই ফটোটা আমি এখান থেকে আবার কিন্তু নিয়ে নেব। নিয়ে নিতে গেলে আমাদের করতে হবে কি, দেখো এই যে ফটোটা আমি এখানে এখানে চলে এসছে, এখান থেকে আমি ফটোটা নিলাম। ওকে, দেখো ফটোটা এখান থেকে আমি নিয়ে নিচ্ছি, ওই ফটোটাই আবার ওখানে চলে এসছে। এই ফটোটা আগের ফটোটাই ওখানে চলে গেছিলো, তাই আমি যে ফটোটা আমি রিমুভ ভিজিট করে ক্রোম ব্রাউজারে গিয়ে রেখে দিয়েছি সেই ফটোটা হচ্ছে এখানেই আছে, এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। ফটোটা হচ্ছে এই যে, এখান থেকে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো এখানে রাইট করব, ফটোটা এখানে চলে আসলো। দেখো ফটোটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। ওকে, তো আমি যেভাবে বললাম সেইভাবে করবে, তোমাদের কিন্তু হয়ে যাবে। এবারে দেখো ফটোটাকে একটু হাত দিয়ে ছোট করে দেবো, ছোট করে দিলে এখানে আমি ছোট করে এখানে বসিয়ে দেবো। আমি যেভাবে করছি তোমরা এইভাবে করবে। এইবারে দেখো ফটো ফটোটাকে সুন্দর করার জন্য সুন্দর করার জন্য ফটোটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দেবো। সেই ব্যাকগ্রাউন্ডটা দিতে গেলে আমাদের কি করতে হবে, দেখো এখানে এই মিডিল অপশানটাতে আমরা ক্লিক করব। করার পরে দেখো এখানে একটা ড্র বলে একটা পেন্সিল আইকন আছে, ঠিক আছে। তো এই ড্র অপশানে, এই পেন্সিল আইকনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখো একটু নিচে এটা চলে যাব, এখানে ফিল ইনসাইড বলে একটা আইকন তুমি পাবে, ওইটাকে ইনেবল করে দেবে। তো ইনেবল আমি করে দিলাম। করে দেওয়ার পরে এখান থেকে একটা কালার তোমরা বেছে নেবে, যে কালারটা তোমরা ব্যাকগ্রাউন্ডে দিতে চাও সেই কালারটা কিন্তু এখান থেকে বেছে নেবে। তো আমি হোয়াইট কালারটা এখানে দেবো, হোয়াইট কালারটা আমি নিলাম। নেওয়ার পরে এই ড্র অপশন থেকে আমি এটাকে ড্র করে দেবো, ঠিক আছে। এ দেখো ড্র করে দিচ্ছে এখান থেকে, এই যে এই যে ড্র করে দিলাম। ড্র করে দেওয়ার পরে এখান থেকে আমি রাইট অপশানে ক্লিক করব। রাইট অপশানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড সাদা এটা এখানে কিন্তু চলে এসছে। এবার এইটাকে একটু আমি টেনে হাত দিয়ে তোমরা বড় করে দেবে। এই বড় করে দেওয়ার পরে এটাকে আবার একটু পিছনে করে দেবে। এই যে আমি এটাকে পিছনে করে দিলাম। দেওয়ার পরে দেখো এবার যে ফটোটা, আমাদের ফটোটাকে উপরে আনতে হবে। উপরে আনতে গেলে আমাদের কি করতে হবে, দেখো এই যে মোবাইলের ডান সাইডে উপরের দিকে এই যে আইকনটা আছে, দেখো এই যে দেখিয়ে দিচ্ছি, এই আইকনটাতে ক্লিক করবে। এই আইকনটাতে ক্লিক করার পরে এই ফটোটা ধরে আমরা উপর দিকে তুলে দেবো, ঠিক আছে। এখান থেকে এইখানে ধরে এটা আমরা উপরের দিকে তুলে দিলাম। উপরের দিকে তুলে দেওয়ার পরে দেখো ফটোটা কিন্তু উপরে চলে আসলো। আবার এই আইকনটাতে ক্লিক করে আমরা ব্যাকে চলে আসবো। চলে আসলে দেখো ফটোটা কিন্তু ওই যে ব্যাকগ্রাউন্ডটা আমরা হোয়াইট যে ব্যাকগ্রাউন্ড তৈরি করেছিলাম সেই ব্যাকগ্রাউন্ডটার উপরে কিন্তু ফটোটা চলে আসলো। ওকে, এবারে দেখো হাত দিয়ে আরেকটু নিচের যে ব্যাকগ্রাউন্ডটা আছে একটু হাত দিয়ে আরেকটু সরিয়ে দেবে, এই যে একটু সরিয়ে দিলাম। তারপর ফটোটা একটুখানি সেটিং করে নেবে, এখন তোমাদের মতন তোমরা সেটিং করে দেবে। এবারে দেখো এখানে ফটোটা সেটিং হয়ে গেল। এবারে আমরা করব কি, এখানে কিন্তু লিখবো যে থাম্বনেল, তোমরা ধরো থাম্বনেল যে হিসাবে থাম্বনেল তৈরি করবে সেই হিসাবে এখানে তোমরা লিখবে। তো আমি এখানে লেখার আগে আমি এখানে করব কি, এই যে দেখো শেপ বলে একটা অপশান আছে, এই যে শেপ বলে একটা অপশান আছে, এই শেপ অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এখানে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আবার চলে এসছে। এটা আমি আমার মতন কিন্তু ডিজাইন করছি, তোমরা যখন থাম্বনেল তৈরি করবে তোমরা কিন্তু তোমাদের মতন ডিজাইন করবে। ওকে, এইবারে এই রাইট অপশানে ক্লিক করব। এবারে হাত দিয়ে টেনে এটাকে বড় করব, ঠিক আছে। এখানে এই যে বড় করে নিলাম, এটাকে আবার একটু টেনে ছোট করে দেবো, দিয়ে এটাকে একটু বেঁকিয়ে দেবো। এই দেখো একটু বেঁকিয়ে দিলাম, ক্রপ অপশনে ধরে একটুখানি এটাকে বেঁকিয়ে দিলাম। ওকে, বেঁকিয়ে দেওয়ার পরে দেখো এটা এখানে এইভাবে সেটিং হয়ে গেল। ঠিক ধরো এটা ভালো লাগছে না। এইবারে আমরা আবার এই উপরের দিকে যে এই যে উপরের দিকে যে আইকনটাতে আছে এই আইকনটাতে আমরা ক্লিক করব। আইকনটাতে ক্লিক করার পরে আমরা এই যে যে এখন যে শেপটি নিলাম এই শেপটি এখান থেকে টেনে এনে এটা নিচে করে দেবো। নিচে করে দিলে কি হবে, ওইটার নিচেই চলে যাবে এটা। ওকে, আবার এই অপশনটাতে ক্লিক করব, এটা নিচেই চলে গেল। এইবারে তোমরা লিখবে যেটা তোমাদের থাম্বনেল যেই হিসাবে তৈরি করবে, ভিডিও যেই হিসাবে তৈরি করবে সেই হিসাবে লিখবে। তো আমি থাম্বনেল দেখানোর জন্য এখানে আমি শুধু লিখছি কি করে থাম্বনেল তৈরি করব। তো এই প্লাস আইকনে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এই টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পরে এই পেন্সিল আইকনে ডবল ট্যাপ করব। ডবল ট্যাপ করার পরে এরকম একটি পেজ খুলে যাবে। এবারে এখানে লিখব কি করে কি করে কি করে লিখে এবারে ওকে করব। ওকে করার পরে এবারে নিচের দিকে দেখো এখানে একটা সাইজ একটা অপশান আছে, লেখাটাকে একটু বড় করে নেব। বড় করে নেওয়ার পর হাত দিয়ে টেনে এটা এখানেই আনবো।
এবার এটা হোয়াইট, এটা লেখাটাও হোয়াইট আর ব্যাকগ্রাউন্ডটাও হোয়াইট আছে বলে বোঝা যাচ্ছে না। এবার কালার চেঞ্জ করবে, এখানে রাইট করে দেবে, রাইট করে দিয়ে এইবারে যে লেখাটার যে কালার, এই কালার অপশানে ক্লিক করে কালারে এসে যে কালার তোমরা দেবে সেই কালারটা এখান থেকে চয়েস করে নেবে। তো আমি মনে করো এখান এখান থেকে আমি এটা এই লাল কালারটা দেবো। তো লাল কালারটা দিয়ে আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এটা হাত দিয়ে ধরে ক্রপ ক্রপ যে অপশনটা আছে ধরে এটাকে বেঁকিয়ে নেবো, বেঁকিয়ে নিয়ে এখানে এটা সেটিং করে দেবো। এবার লেখাটাকে একটু মোটা করে নেবো। লেখাটাকে মোটা করতে গেলে আমাদের করতে হবে কি, দেখো এখানে এই যে এবি অপশন আছে, এবি ফ্রন্ট, এই এবি ফ্রন্টে ক্লিক করব। এবি ফ্রন্টে ক্লিক করে দেখো এই যে সাইজটা আছে এই সাইজটা করে নেব। তোমরা যে কোনো সাইজ এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা এখানে অপশান দেওয়া আছে, যে কোনো সাইজ করতে পারো। তো আমি এই সাইজটা এখানে করে দেখাচ্ছি তোমাদের। এই সাইজটা ক্লিক করলাম, ক্লিক করার পরে ওকে করলাম, ওকে করার পরে দেখো এখানে এটা চলে আসলো। এইবারে আমরা লিখবো কি, দেখো এখানে এবার আমরা লিখবো কি করে, এবার লিখবো থাম্বনেল। আবার এই প্লাস আইকনে ক্লিক করবো, প্লাস আইকনে ক্লিক করে টেক্সটে ক্লিক করবো, টেক্সটে ক্লিক করার পরে এই পেন্সিল আইকনে ডবল ট্যাপ করবো, করার পরে আবার এই জায়গায় লিখবো এবারে থাম্বনেল। থাম্বনেল লিখতে গেলে ইংরাজিতে ধরো তোমরা লিখবে, তো এখানে অপশানটা বাংলায় করা আছে, এটা ইংরাজিতে করে নেবে। আমি এখানে ইংরাজিতে করে নিলাম। এবার থাম্বনেল লিখবো, থাম্বনেল থাম থাম্বনেল, এই যে থাম্বনেল লিখে নিলাম, আবার ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে আবার এই লেখাটাকে কিন্তু বড় করে নিলাম, লেখাটাকে বড় করে নিলাম, বড় করে লেখাটাকে এখানে টেনে আনলাম, করে এখান থেকে এটাকে রাইট করে দিলাম। রাইট করে দেওয়ার পরে দেখো এবার লেখাটার কালার দেবো। কালার দিতে গেলে এই কালার অপশানে ক্লিক করব। এবার তোমাদের মন পছন্দ মতন এখানে কালার দেবে। তো আমার পছন্দ, আমি ধরো এটাকে গার্ডিয়ান কালার করে নিলাম। গার্ডিয়ান কালার করে নিয়ে এখান থেকে ধরো আমি এই কালারটাকে করলাম, এই কালারটাকে করে রাইট করলাম, রাইট করে এটাকে আবার এই ক্রপ করে একটু লেখাটাকে একটু বেঁকিয়ে দিলাম, ঠিক আছে। যেহেতু এটা নিচের ব্যাকগ্রাউন্ডটা বেঁকানো আছে, এটাকে বেঁকিয়ে দিলে একটু ভালো লাগবে, তাই বেঁকিয়ে দিলাম। দেখো তাও এটা ভালো লাগছে না, ঠিকভাবে ভালো লাগছে না। এইবারে দেখো এইটাকে একটু মোটা করো। মোটা করতে গেলে আবার ওই এবি অপশানে যাব, এই এবি অপশানে যাব, এবি অপশানে গিয়ে আবার এই যেটা আছে আগে যেটা করেছিলাম সেটাতেই করব। করার পরে ওকে করব। ওকে করে দেখো লেখাটা মোটা হয়ে গেল এখানে, ঠিক আছে, লেখাটা মোটা লেখাটা মোটা হয়ে গেল। এইবারে যদি এটাকে আমরা আরো ডিজাইন করতে চাই তাহলে কি করতে হবে দেখো, মনে করো যে আমরা এই থাম্বনেলটাকে লেখা আরো একটু ডিজাইন করবো, তো থাম্বনেলের উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে স্ট্রোক বলে একটা অপশান পাবে। এই যে স্ট্রোক বলে একটা অপশান, এই দেখো এই স্ট্রোক অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এটা এনেবেল আছে, এনেবেল করে নেবে। করে নেওয়ার পরে এখানে কিন্তু দেখো চারে আছে স্ট্রোক এই উইথ, ঠিক আছে, স্ট্রোক উইথে এটা চারে আছে, এটাকে একটু বড় করে নেবে। দেখো লেখাটা একটু ডিজাইন হচ্ছে কিন্তু, এটাকে আমি একটু বড় করে নিলাম। বড় করে এটা যদি কালার দিতে চাও, এখানে বিভিন্ন রকম কালার আছে, তো আমি যে কালারটা তোমাদের পছন্দ হবে সেই কালারটা এখান থেকে দিয়ে নেবে। তো আমি এই ব্ল্যাক কালারটা দিয়ে নিলাম। ব্ল্যাক কালারটা দিয়ে আমি এখানে রাইট করে দিলাম। রাইট করে দেওয়ার পরে দেখো কি করে থাম্বনেল তৈরি করবো। এবার এবার আমি লিখবো এবার আমি লিখবো এই তৈরি করবো। তো এই প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করে আবার টেক্সটে ক্লিক করবো। টেক্সটে ক্লিক করার পরে আবার পেন্সিল আইকনে ডবল ট্যাপ করব। করার পরে এখানে লিখবো তৈরি করব, ঠিক আছে। তো এটাকে আবার বাংলা ভার্সনে করে নেবো। এবার তৈরি তৈরি করব তৈরি করব তৈরি করবো এই লিখে এখানে ওকে করে দিলাম। ওকে করে দিয়ে এটাকে আবার সাইজটাকে একটু বড় করে নিলাম। বড় করে নেওয়ার পরে দেখো এটাকে হাত দিয়ে আবার টেনে আনবো এখানে, টেনে এনে এটাকে আবার একটু বেঁকিয়ে দেবো এদিকে, এই যে বেঁকিয়ে এখানে এনে দিলাম। এনে দিয়ে এইবার এই লেখাটাকে আবার মোটা করতে গেলে আমরা ওই এবি অপশানে চলে যাবো। এবি অপশানে গিয়ে আবার ওই যে আগের যেটাই যে যেটা দিয়ে মোটা করেছিলাম সেইটাতে সেই অপশানটাতে আবার আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আবার ওকে করে দিলাম। দেখো এটা আবার লেখা হয়ে একটু মোটা হয়ে গেল। মোটা হয়ে যাওয়ার পরে দেখো এইটাকে আবার যদি আমি কালার দিই, তো এই কালার অপশানে ক্লিক করব। কালার অপশানে ক্লিক করার পরে এটাকে একটা কালার বেছে নেবো। তো মনে করো আমি এখান থেকে একটা কালার নেব, মনে করো আমি ইয়েলো কালারটাকে নিলাম। ইয়েলো কালারটা নিয়ে ওকে করে দিলাম। এটাকে আবার যদি একটু ডিজাইন দিতে চাই তো স্ট্রোকে আবার স্ট্রোকে চলে আসবো। এই যে স্ট্রোক আছে, এ দেখো এই স্ট্রোক আগে যেটা করেছিলাম এই স্ট্রোকে আবার ক্লিক করব। স্ট্রোকে ক্লিক করে আবার এনেবল করে দেবো এটাকে, করে দিয়ে আবার এটা চারে আছে, এটাকে একটু বাড়িয়ে নেবো। দেখো একটু বাড়িয়ে দিলাম। ওই যে ব্ল্যাক কালারটা আছে, যদি চাও যে কালার এখান থেকে পাল্টাবে তোমরা কালার এখান থেকে পাল্টাতে পারো। তো এখান থেকে আমি মনে করো কালারটা পাল্টিয়ে নিলাম, এই যে গোলাপি কালার এটাকে দিয়ে নিলাম, দিয়ে আবার এটা রাইট করে দিলাম। রাইট করে দেওয়ার পরে দেখো এখানে কিন্তু লেখাটা চলে আসে কি করে থাম্বনেল তৈরি করব।
এই যে কি করেটা, এটাকে যদি স্ট্রোক দিতে চাও তোমরা দিয়ে নেবে। এইবারে যদি এখানে আর কিছু দিতে চাও, মনে করো যে আমি গ্যালারির থেকে আরও কিছু দিতে চাবে, কোনো আইকন থাকে, কোনো ফটো থাকে, এখানে দিতে চাবে, তো আমি আবার এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে আবার ফর্ম গ্যালারিতে ক্লিক করব। ফর্ম গ্যালারিতে ক্লিক করে পরে দেখো আবার গ্যালারিতে চলে গেলাম। তো এখানে যে আমি কিছু থাম্বনেল সেভ করে রেখেছি, থাম্বনেলগুলো এখানে নিয়ে আসবো। তো মনে করো এই থাম্বনেলটা এখানে নিয়ে আসলাম, এই থাম্বনেলটা এখানে নিয়ে এসে এটাকে ছোট করলাম, ছোট করে এইখানে নিয়ে আসলাম, এটাকে আবার একটু বেঁকিয়ে দিলাম, তো এটাকে ছোট করে দিলাম। দেখো তো এখানে একটা থাম্বনেল আনলাম। আবার মনে করো যে আবার এই প্লাস আইকনে ক্লিক করব, ক্লিক করে আবার এই ফর্ম গ্যালারিতে ক্লিক করব। ফর্ম গ্যালারিতে ক্লিক করে আবার একটি মনে করো এখান থেকে থাম্বনেল নিয়ে আসলাম, এই থাম্বনেলটা আবার নিয়ে আসলাম, এই থাম্বনেলটা আবার হাত দিয়ে ছোট করে নিলাম, থাম্বনেলটা আবার হাত দিয়ে ছোট করে নিলাম, ছোট করে নিয়ে এসে এখান থেকে টেনে এখানে এনে আমি বসালাম। তো দেখো এখানে আমি দুটো থাম্বনেল টেনে এনে এখানে দিলাম। ওকে, তো দুটো থাম্বনেল আমি এখানে টেনে এনে দিলাম। তো দুটো থাম্বনেল আমি এখানে সেটিং করে দিলাম। আবার এই থাম্বনেল দুটোকে যদি একটু ডিজাইন করতে চাই, তো ওই স্ট্রোকে আবার ক্লিক করবে, স্ট্রোক এখানে আবার একটু দিয়ে নেবে এই থাম্বনেল থাম্বনেলের উপরে। তো এটাকে আবার এনেবেল করবে, এনেবেল করার পরে এটাকে আবার একটু বাড়িয়ে নেবে। দেখো একটু বাড়িয়ে নিলাম, এটাকে বাড়িয়ে নেওয়ার পরে এটা আবার রাইট করে দিলাম। আবার এই থাম্বনেলটার উপরে ক্লিক করবে, এটাকে আবার স্ট্রোক দিয়ে নেবে একটু। তো এটাকে আবার যেমন এই থাম্বনেল এটা করলাম সেটা তেমনভাবেই এই থাম্বনেলটাকে করে নেবে। তো এটাকে আবার একটু বাড়িয়ে নিলাম, এই যে বাড়িয়ে নিয়ে আবার এই রাইট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এখানে একটা থাম্বনেল মোটামুটি আমাদের তৈরি হয়ে গেছে। তো তোমরা তোমাদের মতন করে বানাবে, আমি আমার মতন করে এটা বানিয়ে দেখালাম। এবার যদি মনে করো যে এখানে আরেকটু ডিজাইন দেবে, তো আবার এই প্লাস আইকনে চলে যাবে। প্লাস আইকনে চলে গিয়ে আবার এই ফর্ম গ্যালারিতে চলে যাবে। ফর্ম গ্যালারিতে গিয়ে এখানে মনে করো কোনো লোগো একটা দেবে, ইউটিউব হোক ফেসবুক হোক, যেটা তোমরা যেই হিসাবে তোমরা থাম্বনেল তৈরি করবে সেই হিসাবে একটা লোগো দেবে। তো আমি এখান থেকে এখানে একটা ইউটিউবের লোগো মনে করো দেব।
তো আমার গ্যালারিতে ইউটিউবের লোগো আছে কিনা আমি দেখে নিই। এই যে একটা লোগো আছে, এই লোগোতে ক্লিক করব। ক্লিক করার পরে এই রাইট অপশানে ক্লিক করব, লোগোটা দেখো চলে আসলো। এটা টান দিয়ে একটু ছোট করে নেব, ছোট করে নিয়ে হাত দিয়ে টেনে এটা এইখানে এনে বসিয়ে দেবো। আর একটু ছোট করে নেবে তোমরা, তোমরা তোমাদের মতন ভাবে করবে। আমি দেখানোর জন্য এটা দেখানোর জন্য কিন্তু এটা করলাম। এইবারে এই লোগোটাকে এবার একটা যদি মনে করো যে এই লোগোটাকে কপি করবে, তো এই লোগোটাকে আমি এখানে এই যে নিচে দেখো কপি অপশান আছে, এই যে কপি অপশান, তো এই কপি অপশানে ক্লিক ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো আরেকটি লোগো চলে আসলো। এই লোগোটা আবার টেনে একটু ছোট করে দিলাম। ছোট করে দেওয়ার পরে এটা একটু বেঁকিয়ে দিলাম, বেঁকিয়ে এর উপরে বসিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু একটা থাম্বনেল পুরোপুরি আমার এখানে তৈরি হয়ে তৈরি হয়ে গেছে। এবারে কিন্তু তোমরা তোমাদের মতন থাম্বনেল কিন্তু তৈরি করবে, যেই হিসেবে তোমরা ভিডিও বানাবে সেই হিসেবে কিন্তু তোমরা থাম্বনেল তৈরি করবে। এটা আমি জাস্ট দেখানোর জন্য কিন্তু একটা থাম্বনেল তোমাদের তৈরি করে তোমাদেরকে দেখালাম, শর্টে এটা আমি দেখালাম। আমি যেভাবে বললাম যেভাবে করলাম এইভাবে তোমরা করবে, দেখবে সুন্দর একটি থাম্বনেল তোমরা তৈরি করতে পারবে। আর আমি যেভাবে তৈরি করলাম যে এইভাবেই তৈরি করতে হবে এর এমন কিন্তু মানে না, তোমরা তোমাদের মতন ভাবে তৈরি করবে। আর যদি মনে করো যে এইভাবেই তৈরি করব, তো এইভাবে তোমরা তৈরি করবে। আর যদি মনে করো এই যে থাম্বনেলগুলো আমি কোথার থেকে আনলাম, থাম্বনেলগুলো তোমরা ইউটিউব থেকেও সেভ করতে পারো আর নিজেও নিজেরাও বানিয়ে নিতে পারো। এবার দেখো পুরোপুরি আমার একটা থাম্বনেল তৈরি হয়ে গেল। এবার এটাকে আমরা গ্যালারিতে নেবো। গ্যালারিতে নিতে গেলে দেখো কি করতে হবে, আমাদের এই যে উপরে দেখো এই যে অপশানটা আছে, এই যে শেয়ার অপশান, এই শেয়ার অপশানে ক্লিক করব। শেয়ার অপশানে ক্লিক করার পরে এখানে দেখো লেখা আছে সেভ টু গ্যালারি, ঠিক আছে? এই যে সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারিতে তোমরা ক্লিক করবে। তো আমি ক্লিক করে দিলাম এখানে। দেখো এবারে কিন্তু এই থাম্বনেলটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে আসলো, ঠিক আছে? এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি থাম্বনেলটা এখানে গ্যালারিতে সেভ হয়ে গেছে। দেখো এই দেখো থাম্বনেলটা কিন্তু আমি ওখান থেকে এখানে নিয়ে চলে আসলাম, গ্যালারি গ্যালারিতে চলে আসলো। তাহলে মানে প্রথম থেকে আমি কিভাবে করলাম এটা তোমাদেরকে সম্পূর্ণ আমি দেখালাম। আর এমনই যে করতে হবে এরকম কিন্তু কোনো মানে নেই, তোমরা তোমাদের মতন ভাবে এটাকে কিন্তু করবে। তো আশা করি তোমরা বুঝে গেছো যে ভিডিওটা আমি কিভাবে বানালাম, কিভাবে একটা সুন্দর একটা থাম্বনেল বানালাম। তো তোমরা চেষ্টা করলে তোমরাও পারবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা থাম্বনেল বানাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে, হয়তো একটু টাইম লেগেছে, তো যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করো, বারবার এই কথাটা বলি কারণ ভিডিও খুব কষ্ট করেই বানাতে হয়। আর একটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হলো, আর একটা লাইক করে দিও।